এক লক্ষ ছিয়াশি হাজার আটশো বিরানব্বই ভোটে জয়লাভ করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। সকাল থেকে টানা পোড়েনের মধ্য দিয়ে চলছিল ভোট গণনা। কখনো রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এগিয়ে আছেন, কখনো আবার প্রচুর সংখ্যক ভোটে এগিয়ে গেছেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এরপর বিকালের পর থেকে একটানা এগিয়ে যান বিজেপি প্রার্থী। যদিও কর্মী সমর্থকদের ধৈর্যের বাঁধ ভাঙে অবশেষে রাত্রি ঘড়ির কাঁটা দশটা বাজলে পুরোপুরি জয়ের জন্য নাম ঘোষণা করা হয় জগন্নাথ সরকারের। তিনি এক লক্ষ ছিয়াশি হাজার আটশো বিরানব্বই ভোটে জয়লাভ করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জগন্নাথ সরকার বলেন, এই জয় মানুষের জয়, কারণ বিজেপি কর্মীরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে এই জয় তাদের জয়। তবে মতুয়া সম্প্রদায়ের ভোটে কোনো প্রভাব পড়েনি বলে জানান তিনি। অন্যদিকে জগন্নাথ সরকার গণনা কেন্দ্র থেকে বাইরে বেরিয়ে আসতেই কর্মী সমর্থকরা তাকে ঘিরে উচ্ছ্বাসে মেতে ওঠে। যদিও রাজ্যে সবুজ ঝড় বয়ে গেল, নদিয়া রানাঘাট লোকসভা কেন্দ্র দখলে রাখল বিজেপি। শোনাবো পরাজিত তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীর কথা, আর জয়ের পর কি জানাচ্ছেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দু হাজার চব্বিশের পার্লামেন্ট সাধারণ নির্বাচন যেটা হলো, লোকসভা সাধারণ নির্বাচন, তাতে thirteen Ranaghat S C parliamentary constituency ফল আমি ঘোষণা করতে যাচ্ছি। এইখানে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রার্থী শ্রী জগন্নাথ সরকার, পিতা স্বর্গত ভীমচন্দ্র সরকার, উনি বিজয়ী হয়েছেন। উনি মোট ভোট পেয়েছেন সাত লক্ষ বিরাশি হাজার তিনশো ছিয়ানব্বই, সাত লক্ষ বিরাশি হাজার তিনশো ছিয়ানব্বই এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুকুটমণি অধিকারী অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যান্ডিডেট ছিলেন, তিনি পেয়েছেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার চারশো সাতানব্বই, পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার চারশো সাতানব্বই। আচ্ছা, শ্রী জগন্নাথ সরকার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শ্রী মুকুটমণি অধিকারীকে এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই ভোটে পরাজিত করেছেন।
জয়, এ জয় সাধারণ মানুষের সঙ্গে যতটা মিশতে পেরেছি এবং আজকে আমি বলবো গ্রাউন্ড লেভেলের মণ্ডল স্তরের যে কার্যকর্তা কয়েকজনকে নির্ভর করে এবং বুথের কার্যকর্তা যেভাবে আমার সঙ্গে সাথ দিয়েছে তা স্মরণীয়, এবং আর এই জয় তাদের উদ্দেশ্যে
একটু নিচে নামা না বাবিন,
ভাবে নিচে নামা।
আমি উৎসর্গ করলাম।
নিচে নামা।
জগন্নাথ দা, গোটা রাজ্যে আপনাদের আপনাদের ফলাফল খারাপ হয়েছে, রানাঘাটে আপনার রেজাল্ট আপনি জয়লাভ করেছেন, কিন্তু উনিশে কিন্তু উনিশ সালের থেকে এই বছরে আপনার যে জয়ের মার্জিন সেটা কিন্তু অনেকটাই কম।
হ্যাঁ, কম হয়েছে ঠিকই, কারণ যেভাবে এই নির্বাচনকে কলুষিত করা হচ্ছে, লাগামহীনভাবে যে নির্বাচনী বিধি লঙ্ঘন করে কুৎসা, বদনাম, টাকার খেলা যেভাবে করা হয়েছে এবং তার ওপর যেভাবে সাধারণ কর্মীদের নিয়ে লড়াই হয়েছে, এই জয় তাদের জন্যই আমি বলবো। কারণ এই ব্যবধান এমন কিছু নয়। এখানে দেখা যাচ্ছে বামফ্রন্ট পক্ষ থেকে উনিশ সালের যে ভোট ছিল তারা বেশ কিছুটা বাড়িয়ে নিয়েছে, পঞ্চাশ হাজারের মতো ভোট বাড়িয়েছে। আর সেই পঞ্চাশ হাজার ভোটটা হয়তো রামের ভোট বামে যাওয়াতে এই ব্যবধানটা বেড়েছে।
কোথায়
তাদের যে রায় তাকে আমি শিরোধার্য করে এগিয়ে চলব এবং আগামী দিনে সকলকে আমার তরফ থেকে শুভকামনা রইল। নিশ্চয়ই কোনো ভুলভ্রান্তি বা কোনো অসম্পূর্ণতা রয়ে গেছে, যে জন্য প্রায় এক লাখ আশি নব্বই হাজার ভোটে হারতে হয়েছে। আমরা এটাকে অ্যাকসেপ্ট করেছি এবং আগামী দিনে সেই হিসাবেই পথ চলব।
ওর এই হারের পিছনে কারণ?
নদিয়ার মানুষ সবসময় শান্তিপ্রিয় মানুষ, তারা নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত নিয়েছেন যেটা আমাদের সঙ্গে পরিপন্থী, অথবা তারা যেভাবে চেয়েছেন সেইভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারিনি। কোনো ভুলভ্রান্তি থাকলে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু একথা বলতে দ্বিধা নেই যে মানুষের সার্বিক কল্যাণের জন্যই ভোটে দাঁড়ানো এবং সেক্ষেত্রে আপনাদের রায় আমি অবশ্যই মাথা পেতে নিচ্ছি।
উত্তরে উত্তরে ভালো ভালো রেজাল্ট, দক্ষিণে এই এই অবস্থা।
সিএ এবং মতুয়া ভোট।
আমরা চেষ্টা করেছি, আমরা প্রত্যেকটা মানুষের কাছে গেছি, মানুষের উচ্ছ্বাস খুব চোখে পড়ার মতো ছিল, আপনারা দেখিয়েছেন সে খবর। সেক্ষেত্রে বা সাধারণ মানুষের সাথে সাথে একটা বড় অংশ এখানে মতুয়া সমাজ, তারা আমার সঙ্গেই ছিলেন বা এখনও আছেন বা আমিও তাদের সঙ্গেই আছি, কিন্তু কোনো কারণে তাদেরও একটা অংশ মুখ ফিরিয়েছে। জানি না কি কারণে, আমি চেষ্টা করব সেগুলো বোঝার। আমি অবশ্যই আমাদের তরফ থেকে কোনো ভুল ভ্রান্তি হলে সেটাকে স্বীকার করে আগামী দিনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনি যে কেন্দ্রে বিধায়ক হয়েছিলেন সে কেন্দ্রে হেরেছেন বিজেপি তখন।
হ্যাঁ, সেখান থেকে হেরেছে, তার কারণগুলো আমরা বিশ্লেষণ করব। অনেক জায়গাতেই হার হয়েছে, অনেক জায়গাতেই যেখানে জেতার কথা সেখানে হিউজ হার হয়েছে, অনেক জায়গাতে যেখানে জেতার কথা না সেখানে আমরা জিতেছি। খুব আনএক্সপেক্টেড রেজাল্ট। নিশ্চয়ই নদিয়ার প্রিয় মানুষ, রানাঘাট লোকসভার প্রিয় নাগরিকবৃন্দ, তারা কিছু সিদ্ধান্ত নিয়েছেন, কিছু চিন্তাভাবনা করেছেন যেটাকে আমরা স্যাটিসফাই করতে পারিনি। আগামী দিনে আমরা সেই জায়গাগুলো জাস্টিফাই করব।
ঠিক আছে।